या रब मुस्तफा तू मुझे हज पे बुला।
ওলি আল্লাহ ছায়াতলে যেতে পারি। বাবা যেখানকারই মুর্শিদ হোক, ভক্ত নয় মুরিদ হওয়া দরকার। কি হওয়া দরকার? মুরিদ হতে হবে। ভক্ত আলাদা, মুরিদ আলাদা। এখন ভক্ত পাওয়া যায় কিন্তু মুরিদ পাওয়া যায় না। মহাব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জিনিস বোঝানোর জন্য বলি, আমার নবী পাকের সাহাবী চলে গেলেন, দূরত্ব তার নজর হয়ে গেল। আব্বা আমার আরো একটি কথা ভালো করে মাথায় রাখুন, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কিবলার কাছে একজন মহিলা হাজির হয়েছে। হুজুর আমার ছেলে বড় মদ পান করে, আপনি তাকে বলুন যেন মদ না পান করে। মুজাদ্দিদে জামান বলেন, বাবা মদ পান করিও, যেন আমার সামনে মদ পান করো না। বলে হুজুর এইটুকু অবশ্যই পালন করব, আপনার সামনে খাবো না তাতে কি? বন্ধুরে, ছেলেটা বাড়ি চলে গেল। বাড়িতে যাওয়ার পরে বাবাজি ওগা আমার সোনাবাণী সে মদের বোতল নিয়েছে, মদ খাবে। বাবা গেলাসে ঢেলেছে যখন মদ, হুজুর কেবলা হাজির হয়ে গেলেন। বাবা রে আমার সামনে মদ খাবি না বললি। পীর উপস্থিত হতে পারে আর নবী আর দিঘির পারে আসতে পারে না, কেমন বিশ্বাস। যদি আমার নবী দিঘির পারে আসতে পারে, যদি তোমার বিশ্বাস না হয় তাহলে মুর্শিদের এই কারামাতটা আগে অবিশ্বাস করতে হবে। আর পীরের কারামাতটা যদি সঠিক হয়, আমার নবীর মুজিজাটা এক কোটি বার সত্য। এই ঠিক কি না বলে? আমার কথা শুনে গাজালা করলে হবে না, আগে নিজের উপরে ভেবে দেখো আমি ভুল বলছি না ঠিক। এখনো বেটা আর খাওয়া যাবে না, নেশা তো ওর ধৈর্য খুব। এখন বলতে চাকরি, এখন যখন হুজুর এসেছে ঘরের মধ্যে আবডালে চলে গেছে, গিয়ে বলছি গেলাসে ঢালবো না, গেলাস বোতল সহ চালাবো। বোতলের মুখ কেবল খুলেছে, হ্যাঁ বোতলের মুখ খুলি যেই মনে করে খুলে ঢেলতে যাবে, তুই যে বললি আমার সামনে মদ পান করবি না, মানে যেখানেই যায় হুজুর কেবলা উপস্থিত হয়ে যায়। মদ খাওয়া বন্ধ হয়ে গেল।
যেখানে যায় হুজুর হাজির। তাহলে হুজুর যদি হাজির হয়, যিনি হুজুরদের হুজুর, যিনি আমাদের দয়াল নবী, তার পাওয়ার কম না বেশি? নবী পাকের কথা বললে মুখ বেঁকে যায়, আর পীরের কথা বললে মুখে হাসি ফুটে যায়। তুমি চিটিংবাজ, তুমি চিটিংবাজ। আমরা বলি পীরেরটাও সত্য, তাবিঈনেরটাও সত্য, সাহাবীরটাও সত্য, সমস্ত আউলিয়ায়ে কেরামেরটাও সত্য, আমার রাসূলেরটাও সত্য। কেন? এটা মহাব্বতের মামলা। যারা প্রেম করেছে আমার আল্লাহ তাদের ক্ষমতা প্রদান করেছে। তুমি তো চোর, তুমি ঠোকা পাটি, আর আমরা ঠোকার সাথে আরো আছে। দুটো দল বানাবো, তারপর কালেকশন। ডাইনে একটা দল, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, মুরাকাবা, মুশাহিদা সব আছে। আর একটি দল, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, মুরাকাবা, মুশাহিদা সব আছে, মুরিদ হওয়াও আছে, ওখানেও আছে, এখানেও আছে। ও ছাড়া এই দলে দুটি জিনিস বেশি আছে, একটা হলো আদব আর একটা হলো মোহাব্বত। কোন দলটা জান্নাতে যাবে বলে মনে হয়? ও দলে সব আছে, মোহাব্বতও নাই, আদবও নাই। জানেন না, নামাজ পড়ে এসে হোসাইন পাকের গলায় ছুরি দিয়েছে, আবার হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলার গলা কেটে গিয়ে আসরের জামাত নামাজ জামাত করে নামাজ পড়েছে। নামাজ পড়লেই আমার হয়ে গেল। হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা সিনার উপরে বসে যখন সীমার হীরার তলোয়ার চালাচ্ছে, হুসাইন পাক বলেছিলেন, সীমার এটা কোন ওয়াক্ত? বলে নামাজের ওয়াক্ত হয়েছে, জুমার জোহরের ওয়াক্ত হয়েছে, উঠ আমি দুই রাকাত নামাজ আদায় করি। এ সোনা মানিকেরা, নামাজের ওয়াক্তের কথা যখন বলা হয়েছে, উঠ আমি নামাজ আদায় করি। ওরে সীমা জেনে রাখো, আমার নানা বলেছিলেন এক কুকুর আমার রক্তে মুখ দেবে, আমার বুকের ওপরে বসেছো, আমি তো বুঝতে পারছি যেন তুমি একজন কুত্তা।
ও সীমার, আমার গলা তুমি কাটতে পারো না, তবে আমার বুক থেকে যদি তুমি উঠে যাও, কোন জায়গায় ছুরি চালালে গলা কাটতে পারবে, বল গলা কাটতে পারবে সেটা বলে দেব। জেনে রাখো সীমার, পৃথিবীতে এমন কোন তলোয়ার তৈরি হয়নি যে আমি হোসাইন পাকের গলা কেটে দিতে পারি। জানো না, এই গলাতে আমার দয়াল নবী বার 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 চুমা দিয়েছে। ওগো সীমা, তুমি আমার এই জায়গা থেকে গলা আলাদা করতে পারবে না, দেহ থেকে মুন্ডু আলাদা করতে পারবে না, কারণ আমার নানুজি চুমার পাওয়া। চোদ্দশো বছর আগে নবী জানতেন কোন জায়গায় গলায় ছুরি চলবে, সীমার কোথায় চালাবে, রসুল জানতেন, সেই জায়গায় চুমো দিয়েছে। আমরা বলি নবীকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, নবী জানেন। আর এক লোক বলছে নবী কিছু নাউজুবিল্লাহ বলে নবী অনেক নেটে অনেক মৌলবীর অভাব নাই, বলে আলিফ কোনটা, বা কোনটা, সা কোনটা এও জানতেন না। নাউজুবিল্লাহ বলে। তারা আবার বিশাল বড় বক্তা, আমরা বিশাল বড় না, আমরা একটুখানি বক্তা, আমরা এত বিশাল না, আমরা একটুখানি ছোট। কিন্তু আমাদের মধ্যে দুটো জিনিস আছে, মহাব্বতও আছে, আদবও আছে। জোরে বলে। যতটুকু বক্তব্য দিয়েছি বাবা, শোনেন কম, আমল করেন বেশি। আল্লাহ যেন আমাদের সকলকে মুর্শিদে ফানা হওয়া, ফানা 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 কথাটা একটু বলবো, ফানা কারে কয়? আল্লাহ, এটা বারো বেজে গেছে। আল্লাহ, ফানা হতে হবে কেমন? সারমর্ম কথা অনেক লম্বা। খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলী একদিন উনি বলছেন, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকত, যত তরিকত আছে সমস্ত তরিকতের শেষ সবক নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার ওখান থেকে প্রথম সবক। বসিরহাট আল্লামা হুজুর তরিকতে দর্পণে কথাটা লিখছেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার কথা না, তোমার পীরের কথা মানো। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতে শুরু, অন্য তরিকতের শেষ। কথা বোঝা যায় জি আব্বাজি আমার। এখন খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার বহুত বড় মাশায়েখ, যিনি মুজাদ্দিদ আলফে সানি হুজুরের পীর, জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা অনেক কথা, যাই হোক, এখন উনি একদিন বললেন ফানা আর বাঁকা। মুরিদেরা বলে হুজুর ফানা কারে বলে, বাঁকা কারে বলে? হুজুর বললেন বাবা আমি যখন দুনিয়া থেকে ইন্তেকাল করব তো একজন ব্যক্তি, তোমরা কেউ জানাজা পড়াবে না, দেখবে একজন ব্যক্তি জানাজা পড়ার জন্য আসবে ঘোড়ার পিঠে করে। ওই ব্যক্তি জানাজা পড়ে যখন যাবে তার কাছে শুনে নেবে ফানা আর বাঁকা কাকে বলে। জোরে বলুন। খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, হাজার হাজার মানুষ জানাজা শরীক হয়েছে বাবা। ও যুবকেরা, সোনামানিকেরা অপেক্ষায় আছে ইমাম কখন আসবে, ফরজে কেফায়া নামাজটা আদায় করতে হবে। হঠাৎ দেখা যায় ঘোড়ার পিঠে করে একজন মাথা থেকে পা পর্যন্ত ঢাকা ইমাম সাহেব চলে আসলেন। ওনারা সঙ্গে সঙ্গে ইমামতি জায়গাতে দিলেন, চার তাকবীর সহ নামাজে জানাজা যখন হয়ে গেল বাবা, জানাজার পরে উনি আবার ঘোড়ায় যেই না উঠবেন সঙ্গে সঙ্গে লাগাম ধরে দিয়েছেন, হুজুর আপনি যাবেন না কি আপনি আমার ফানা বাঁকার মানেটা বলে যান। হুজুর বলেছিলেন ফানা বাঁকার মানে জানতে হবে, ফানা বাঁকা মানে বুঝলাম না, দয়া করে না বলে আপনি যাবেন না, দয়া করে বলুন ফানা বাঁকা কারে বলে। ও সোনা মানিকেরা, আমার খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি চিরজীবনের মতো ইন্তেকাল করে গেছেন। যে ইমাম সাহেব নিজের মাথা নিজের মুখের পর্দাটা সরিয়েছে, সকল হাজার হাজার মানুষ দেখেছে শুয়ে আছেন তিনি বাকি বিল্লাহ, ঘোড়ায় বসে আছেন তিনি বাকি বিল্লাহ। বাবা রে, যেটা শুয়ে আছে ওটা হলো ফানা, আর এই যেটা ঘোড়ায় বসে আছে এটা হলো বাঁকা, এর নাম হলো অবশিষ্ট। এ যুবকেরা, আপনি আমি যদি আল্লাহতে ফানা হয়ে, মুর্শিদে ফানা হয়ে, রাসূলে ফানা হয়ে, প্রথম নাম্বার ফানা ফির শেখ, দ্বিতীয় নাম্বার ফানা ফির রাসূল, তৃতীয় নাম্বার ফানা ফিল্লাহ, চতুর্থ নাম্বার বাকা বিল্লাহ, এই জীবন যদি আপনি আমি অর্জন করতে পারি তাহলে আমরা জান্নাতি, জান্নাতি। কথা বোঝা গেছে? আর না, ফানা ফানা। এক মন দুধে এক কেজি পানি দিলে যেমন পানি দুধ থেকে আলাদা করা যায় না, ঠিক তদ্রূপ আপনি মুর্শিদে ফানা হন, মুরিদ হন, ভক্ত নয়। পায়ে ধরে বলি, মুরিদ হন। মুর্শিদের কাছে সব আছে, নবী পাওয়ার পথ, আল্লাহ পাওয়ার পথ। মুর্শিদ নবী দেখাবে, নবী আল্লাহ পাওয়াবে, আর সেই রসুলের সাফায়াতে আমরা সব জান্নাতি যাব। আই ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দেন, আরো জোরে বলি আমিন। বাবা, আগামী বছর জালসা হবে, তার কারণ এই দুশো কি বলছে দু হাজার টাকা পাঁচজন, এক হাজার টাকা দশ জন, পঞ্চাশ না পাঁচশো টাকা কুড়ি জন। সুবহান আল্লাহ, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। এগুলো তুলতে হবে, আমি মনে করি দিয়েছে মনে হয়। দু হাজার টাকা পাঁচজন হবে বাপ, দু হাজার করে আমি মনে করি হয়ে গেছে মনে হয়। ও আল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, একজন কেউ হয় না আব্বা এবং মা দাদা দাদির নামে একজন ছেলে দু হাজার টাকা আগামী বছর এই জালসার জন্য দিতে পারে? দুই হাজার টাকা নাই বাবা, আমি বিদায় নেব, চলে যাব, বারো বেজে গেছে, দশটা বারোটা টাইম তো ওয়াজ করতেই বারোটা বাজিয়ে দিস, খুব তাড়াতাড়ি দেন বাবা আমার, হয় না বাবা? নেই একজন দু হাজার টাকা দেনেওয়ালা এতগুলো মানুষের মধ্যে নেই গো। মহব্বতে জিক্র লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কান্না সুবহানাল্লাহ। আব্বাসি আমার নেই পৃথিবীতে এমন কেউ নবিয়ানা মাহফিলে দিতে পারে? এ নবী পাকের মোহাব্বতের জলসা, মোহাব্বত ওয়ালার এই দু হাজার টাকা একজন আগামী বছর দিবেন। মায়ের নাম, আব্বার নাম নেই। হুজুর আমরা নবীর দিওয়ানা, টাকা দিতে পারবো না, যত পারেন করেন অসুবিধা না, বিরিয়ানি খাবো তারপরে বাড়ি যাব, টাকা দেব না। সুবহানাল্লাহ। আব্বা এই কালেকশন করতে গেলে অনেক কথা এদিক ওদিক একটু হয়ে যায়, অনেকের মনে ব্যথাও লাগে, কিন্তু আমি আপনাদের কাছে বেশি অনুরোধ করব না। तूफाने नूह ढाने से क्या फायदा, दो ही हर्फ काफी है अगर कुछ असर हो। প্লাবন আসা মতো বর্ণনা দিয়ে কোনো লাভ নাই, দুটো অক্ষর যথেষ্ট যদি কিছু আসর হয়। গৌস আজমের দরবারে অজনসিয়াত হতো, মানুষ দুনিয়া ছেড়ে দিত, আল্লাহ আল্লাহ করে পাগল হয়ে যেত। এখন বক্তারাও খারাপ, শ্রোতারাও খারাপ। আসর নেই।
মোহাম্মদ মোহাম্মদ হাফিজ আলী পাঁচশত টাকা। নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। একজন হয়েছে পাঁচশো টাকা বাবা আমার, আর কেউ আছে না? দুই নাম্বার কি নাম? কি নাম গো ভাইজান? হাত ছোটর আব্বা নাম। নারী তাকবীর, নারী তাকবীর, একটু আস্তে তাকবীর দেন। নারী তাকবীর। বাড়ি চলে, বাড়ি চলে। থাকবো না ভাই, এ ওয়াজ করে লাভ নাই। এ তকবীর কিরকম গো, টাকাও দেবে না তকবীরও দেবে না। নারী তাকবীর। সত্যি এখানে আওয়াজ নেই এরকম? আমি জানি তো সব আল্লাহর হাবিবের পাগল, পীর মুর্শিদের পাগল। নারী তাকবীর, নারী রিসালাত, নারী রিসালাত। হয়নি যত ভলিউম নারী তাকবীর, যত আওয়াজ আছে। আল্লাহ কেউ যদি আওয়াজ অনুভূত করে, মানে দিব না দিব না করে, আল্লাহর গলার আওয়াজ খারাপ করো। আর যদি কেউ তার ভক্তি মতো আওয়াজ দেয় মহাব্বতে, আল্লাহ তুমি তাকে ইশকে নবী আতা করে দিও। নারী তাকবীর। যত আওয়াজ আছে সবাই মহাব্বতে দেবে। নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ সকলকে করুন হেফাজত। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আব্বা আমার আর একটু হয় না? আল্লাহ যে আশায় যে নিয়তে দান করে দান কবুল করুন, আল্লাহ হায়াতকে দারাজ করুন, নবী মাখা বানিয়ে দিন, আল্লাহ ওলি আল্লাহর মাস্তানা বানিয়ে দিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আব্বাজি আমার সোনা মানিকের রব, এ জগৎ আমাদের জন্য।